জেলার আইন শৃঙ্খলা নিয়ে এবার পুলিশ সুপারের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ আনেন কংগ্রেস বিধায়ক বিজিৎ সিনহা কৈলাসহরের নিজ বাসভবনে এক সম্মেলনে জেলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে করেন তিনি বিধায়কের আনা একের পর এক অভিযোগের পাল্টা জবাব দিলেন জেলার পুলিশ সুপার তিনি দাবি করেন যে কোন ঘটনার ক্ষেত্রে অভিযোগ মূলে পুলিশ তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করছে এমনকি তিনি দায়িত্ব নেওয়ার পর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক রোহিঙ্গাকে আটক করা হয় উনকোটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শহরে বিধায়ক বিজি সিনহার করা অভিযোগের প্রতিক্রিয়া দিলেন উনকোটি জেলা পুলিশ সুপার আইপিএস সুধাম নিকার উল্লেখ্য বিগত একুশ জুলাই বিধায়ক বিজি সিনহা শহরে নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করে অনুকোটি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ সুনির্দিষ্ট কিছু অভিযোগ তুলে আর থেকে আইন শৃঙ্খলা চরম অবনতি হয়েছে তাছাড়া কৈলাসহরের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে পারিখরে হামলা হজ্যতে মারামারি প্রাণঘাতী আক্রমণ হবার পর থানায় লিখিত অভিযোগ করলেও পুলিশ মামলা রেজিস্ট্রি করে না কৈলাসহরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সম্ভবপার এলাকায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে স্থানীয় যুবক রুপন উদ্দিন বিএসএফ এর কাছে অভিযোগ করার পর রোহিঙ্গা পাচারকারীরা প্রকাশ্যে কোলা শহরের শহর এলাকায় ধারালো দা দিয়ে মাথায় কুপিয়ে এলো পাথারে আক্রমণ করে এ নিয়ে রুপন উদ্দিন কয়লা শহর থানায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করার পরও পুলিশ মামলাটি রেজিস্ট্রি করেনি পুলিশ সুপারের নির্দেশে নাকি মামলা রেজিস্ট্রি করা হচ্ছে না বলেও বিধায়ক অভিযোগ করেন পুলিশ যেন প্রতিটি ঘটনা ক্ষেত্রে মামলা রেজিস্ট্রি করে সঠিক তদন্ত শুরু করে এর জন্য পুলিশ সুপার সুধাম্বিকারের কাছে বিধায়ক বিজিত সিনহা চিঠি দিয়েছেন সেই চিঠির কপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য পুলিশ মহানির্দেশকের কাছে পাঠিয়েছেন বলে জানান দেখা দিয়েছে কৈলাসরের মানুষ শান্তিপ্রিয় শান্তিভাবে বসবাস করতে চায় কিন্তু দেখা গেল শহরের মধ্যে মানুষের বাড়িতে দল বন্ধুভাবে দিনের বেলা হামলা করে অফিস কাছারিতেও হামলা করে এবং মানুষের উপরে মারপিট করে থানায় এফআইআর দিলে এফআইআর গ্রহণ করে না এবং এখান থেকে গোপন সূত্রে আমরা পেয়েছি এস নাকি বলেছে ম্যাডাম যে এফআইআর নেবে না যাতে করে এই ক্রাইম জিনিসটা কম দেখানোর জন্য অথচ মানুষ আজকে বিপন্ন আমি এলাকার বিধায়ক এবং কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে আমি এই কথা বলছি এই দেখেন একজন ছেলে রোপন উদ্দিন রোপন উদ্দিন বাড়ির সম্ভ্রপার দরিদ্র ঘরের ছেলে রোজগার করে সংসার চালায় তার বিধবা মা বউ বাচ্চা রয়েছে এবং সেখানে যারা মানব প্রচার করে রোহিঙ্গা বাংলাদেশি রোহিঙ্গা প্রচারকারী তরমু তৈমৌস আলী শাহিন আলী হুসাইন আলী তিনজন সম্প্রবার দিকে বর্ডারে তার কেটে বা না কেটেও জানি না কীভাবে এখানে রোহিঙ্গা প্রচার করে এবং এই ছেলেটা রোপন মিয়া উদ্দিন নাকি বিএসএফকে খবর দিয়েছে বলে তাকে শহরের মধ্যে ফরেস্ট অফিসের এখানে দিন দুপুরে মানুষের সামনে তিনজন মিলে তাকে ধরে সুরিকা করেছে প্রচুর আঘাত তার মাথার মধ্যে প্রচুর শিলায় এবং তার বিধবা মা তার শ্বশুর থানাতে গেছে এফআইআর করেছে এফআইআর কোনো গ্রহণ করে করা ব্যাপারে পুলিশ সুপারের কাছে জানতে চাইলে তিনি জানান যে সাম্প্রতিককালে কালে হকার্স হকার এলাকার বাসিন্দা ঠিকাদার আবদুল মান্নানের সাথে মুখ মান অন্যান্য ঠিকাদারের সাথে ঠিকাদারের কাজ নিজে আক্রমণ এবং পাল্টা আক্রমণ হয়েছিল সেই ঘটনার পর আব্দুল মান্নান এবং তেরা মিয়া কৈলাসহর থানায় মামলা এবং পাল্টা মামলা করেছিল সেই দুইটি মামলায় কৈলাসহর থানায় রেজিস্ট্রি করেছিল পুলিশ তাছাড়া সুন্দর পার এলাকায় রোহিঙ্গা পাচারকারীদের বিরুদ্ধে রোপন নতুন কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করার পর পুলিশ সেই মামলাটিও রেজিস্ট্রি করেছে অনুকুটি জেলা পুলিশ সুপার হিসেবে সুধাম্বিকার কাজে যোগ দেওয়ার পর থেকে পুলিশ কৈলাসহরে বিভিন্ন আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে একের পর এক অভিত বাংলাদেশি নাগরিক আটক করেছে বাংলাদেশি পাচারের পূর্বে কয়েক ধাপে প্রায় এক কোটি টাকার বার্বের সিগারেট পুলিশ পাচার করেছে তাছাড়াও গাঞ্জা ব্রাউন সুগার ইয়াবা ট্যাবলেট

एक रिएक्शन टीम बनाया है आ, हमारे ए सी डी साहब के लीडरशिप में और यहाँ पे हमारा बीट पुलिसिंग और नाइट पेट्रोलिंग चल रही है कंटिन्यूसली इसके वजह से चोरियाँ कम हुई हैं कुछ एक दो इंसिडेंट हुए हैं हर्ट एंड असोल्ट के उसके तुरंत हमने एफआईआर किया है और उसका इन्वेस्टिगेशन स्टार्ट किया है और ड्रग्स के बारे में हमने बहुत कुछ एक्शन प्लान बनाया इसका हमने दो भाग में इसको बाँटा है एक है अवेयरनेस स्प्रेड करने का और दूसरा हमने रे, कंटिन्यूस रेड्स करने के लिए स्पेशल रेड्स भी हमने प्लान किया है और आने वाले दिनों में भी हम लोग ये रेड्स करते रहेंगे आ, और चाइल्ड uh, मैरिज के लिए भी हम लोगों ने uh, जो पंचायत है ग्राम पंचायत स्कूल्स वगैरह में जाके हम लोग प्रयास मीटिंग कंटिन्यूसली कर रहे हैं हाँ अब्दुल मनन जी ने जो कंप्लेंट uh, दिया था उसका एफआईआर भी हुआ है बाकी जो लोगों ने भी दिया है उनका भी सभी लोगों का एफआईआर हुआ है बांग्लादेशी uh, जो सिटीजन्स हैं वो जो इलीगली बॉर्डर क्रॉस करते हैं उनका हम लोग एक्शन ले रहे हैं एज़ पर एम प्रोटोकॉल और रिसेंटली दो तीन बांग्लादेशी स्मगलर्स जो बी का स्मगलिंग कर रहे थे उनको पकड़ा है और हमारे पी में केस भी हुआ है ईरानी पी एस में कुछ केसेस हुए थे जो इंस्टेंसेस जैसे कि वक्फ बोर्ड के टाइम पे प्रोटेस्ट हुआ था तो ये थोड़ा रॉयड्स हुआ था तो हमारे पुलिस कर्मियों को भी इसमें बहुत ज़्यादा लाठीचार्ज करना पड़ा और इसमें उन्होंने भी मारपीट में उनको भी चोट लगी तो हमने इसका प्रॉम्प्टली रॉयड का केस लिया और ये इन्वेस्टिगेशन चल रहा है इसका और बाकी लॉ एंड ऑर्डर एक दो इंसिडेंट्स यहाँ वहाँ होता रहता है उसके अलावा बाकी सब लॉ एंड ऑर्डर पीसफुल है বিৰো ৰিপৰ্ট চচিন জেটিয়ানেন